প্রিয় দর্শক, ক্ষমা চেয়ে স্বেচ্ছায় নিজেদের নাম প্রত্যাহারের আবেদন করেছেন দুই ভুয়া মুক্তিযোদ্ধার। চলুন বিস্তারিত জেনে নিই ডেইলি বাংলাদেশের মাধ্যমে। দর্শক, মুক্তিযোদ্ধার তালিকা থেকে নাম প্রত্যাহারের জন্য স্বেচ্ছায় লিখিত আবেদন করেছেন মুন্সিগঞ্জ ও রাজবাড়ীর দুই ব্যক্তি। সম্প্রতি মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুক ই আজমের আহ্বানে সাড়া দিয়ে নিজেদের ভুল স্বীকার করে ক্ষমা চেয়ে এ আবেদন করেন তারা। তাদের আবেদনকে ইতিবাচক হিসাবে দেখছে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। বৃহস্পতিবার মন্ত্রণালয়ের সচিব ইশরাত চৌধুরী বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, আবেদনকারী দুজন মুক্তিযোদ্ধা ভাতা ছাড়া আর কোনো সুযোগ সুবিধা গ্রহণ করেনি। নিজেদের আবেদনে তারা বলেছেন, আমরা মুক্তিযোদ্ধা না হয়েও ভাতা নিচ্ছি, আমাদের ভুল স্বীকার করছি এবং দেশবাসীর কাছে ক্ষমা প্রার্থনা করছি। সচিব বলেন, উপদেষ্টা ফারুক ই আজম বলেছেন, যারা মুক্তিযোদ্ধা না হয়েও তাদের ক্ষমার আওতায় আনা হবে। উপদেষ্টা সেই বক্তব্য উল্লেখ করে আবেদনকারী একজন লিখেছেন, আমি আবেগ আপ্লুত হয়ে স্বেচ্ছায় গেজেট এবং সনদ বাতিল করার জন্য আবেদন করছি। আরেকজন বেসামরিক গেজেট এবং লাল মুক্তিবার্তা থেকে নাম প্রত্যাহার এবং দায় মুক্তির অনুরোধ করেছেন। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের সার্বিক কার্যক্রম নিয়ে গত এগারোই ডিসেম্বর সংবাদ সম্মেলন করেন উপদেষ্টা ফারুক ই আজম। তিনি জানান, ভুয়া মুক্তিযোদ্ধার ভুল স্বীকার করে আবেদন করলে তাদের সাধারণ ক্ষমা করা হবে, আর যদি সেটা না হয় তাহলে প্রতারণার দায়ে তাদের অভিযুক্ত করা হবে। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ আপডেট তথ্য। এ নিয়ে আপনার কি মতামত? এই যে ভুয়া মুক্তিযোদ্ধা ক্ষমা চেয়ে আবেদন করেছে সেটার বিষয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট জানাবেন। সকল ভালো থাকুন, আল্লাহ হাফেজ।